তোমাকে বৃষ্টির শব্দ পাঠালাম যেমন চাও। যে পাখি ভিজে গেছে ভালো তো নয় তার অবস্থাও। শহর থমকেছে, গাছের গায়ে তার জলের দাগ। গেল না কাজে মন, সে কাকে দেবে সেই দোষের ভাগ? তুমিও ছেঁকে নিও শব্দ থেকে তার চোখের জল। হৃদয় কিছু নয়, সন্ধে হয়ে আসা মফস্বল। একলা হাঁটে কেউ, লুকিয়ে ভেজা ডানা, নিরুদ্দেশ, বলে না সবটুকু। জলেই রেখে যায় কথার রেশ। তুমি কি চেনো তাকে? ঠিকানা ভিনদেশ, অচিন গাঁও। তোমাকে বৃষ্টির শব্দ পাঠালাম যেমন চাও।